হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে এসেছি নতুন একটি আনবক্সিং ভিডিও নিয়ে। এটা হচ্ছে Nothing CMF 2 Pro। জি, Nothing CMF 2 Pro নতুন একটা ফোন লঞ্চ করেছে CMF বা নাথিং কোম্পানি। এটা হচ্ছে আপনার এখন ওরা কিন্তু সাথে চার্জার দিচ্ছে, প্রোভাইড করতেছে। আগের ফোনগুলোতে ওরা চার্জার দিত না, যার কারণে একটা হ্যাসেল হইতো যে 2-3 হাজার টাকা এক্সট্রা ভরে চার্জার কিনা, তারপরে এটা অথেন্টিক পাওয়া যায় কিনা এটা নিয়ে একটা প্রশ্ন ছিল। তো সেই ঝামেলাটা আপাতত ইয়ে হয়ে গেছে। তো Nothing CMF 2 Pro থেকে চার্জার মনে হয় দেওয়া শুরু করছে ওরা। তো এখন আমরা আনবক্সিং করবো আমরা 8/256 জিবি, এটা গ্রিন কালারটা। তো এটা আমাদের শেরপুর নালিতাবাড়ি থেকে আমাদের এক ভাই অর্ডার করেছে। এটা আমরা এখন আনবক্সিং করে দিব। আসুন আনবক্সিং করি, সামনে আসেন মিস্টার।
হুম
উনি কিন্তু কাস্টমার না, ভুলেও মনে করেন না, উনি কাস্টমার না, উনি স্টিমার।
এখন চার্জার দেয় এই কারণে আসছি, আগে চার্জার দিত না।
বিসমিল্লাহ, উনি চার্জার দেয় তাই আসেন না। এটা কি মডেল ভাইয়া বলেন তো?
CMF nothing 2
CMF nothing 2
কত
CMF 2 Pro। আচ্ছা
একই কথাই তো হইলো। পলাশ খান আর Khan blog একই না? এই মোবাইলে খুলতে পারে না।
আল্লাহ,
যে নাথিং সাপোর্ট করছে সেই টাকা
আচ্ছা বক্সের মধ্যে একটা বক্স, ওটার মধ্যে আর কি। এটার মধ্যে প্রথম কি দিল মামা?
হুম হ্যাঁ, ওই তাহলে
কাইন তো ঝিরঝির কাভারও দিয়ে দিছে, সোনায় সোহাগায়। তাহলে অথেন্টিক একটা কাভার দিয়ে দিছে নাথিং এর থেকে। এই যে ডিভাইসটা
কালারটা বাই করে নেয়। ও
সেই হবে। আচ্ছা কালারটা পরে দেখাই আমরা, সামনে আসো।
ক্যামেরা মডিউলটা তো সেই করছে
হ্যাঁ, এটা হচ্ছে কি একটা কেবল, আর এই যে অ্যাডাপ্টারটা দিয়ে দিছে,
অরিজিনাল। এনেই তো 3-4 হাজার টাকা,
এটা হচ্ছে হ্যাঁ অ্যাকচুয়ালি কারণ অরিজিনাল অ্যাডাপ্টারটা পাওয়া মুশকিল। এটা হচ্ছে প্রায় অলমোস্ট 30 ওয়াট, 30 ওয়াটের একটা অ্যাডাপ্টার দিয়ে দিছে। এই 30 ওয়াটের অ্যাডাপ্টার কিনতে 33 ওয়াট, এই অ্যাডাপ্টারটা কিনতে গেলেও অলমোস্ট 2000 টাকা লেগে যায়।
3000-এর উপর লাগবে, 2700 না 2800 টাকা।
তো সে ক্ষেত্রে আমার মনে হয় ভালো। এত এত ধরেন এত বছর পরে ওদের মাথার মধ্যে ঘিলু আইছে আর কি। যাই হোক, এখন মূল জিনিসটা যেটা আকর্ষণ, ওটা আমরা খুলবো।
খুলেন।
কি সবাই রেডি তো?
হুম
মামা তুমি কি রেডি? আচ্ছা, তো আমাদের ঠিকানা কিন্তু দেখে নেবেন, আমাদের ভিডিওর নিচে আমাদের ঠিকানা দেওয়া আছে, অবশ্যই দেখে চলে আসবেন অথেন্টিক ডিভাইস নেওয়ার জন্য আমাদের কাছে। বাহ, সেই সেই এই দেখো, ওই যে কোথায়, লন্ডন, ইংল্যান্ড, ডিজাইন ডিজাইন।
হুম
এটা বেশ কয়েকটি কালার হয়ে থাকে, এটা মনে হয় 4টি কালার হয়ে থাকে। এটা হচ্ছে green colour, black, silver, orange, 4টা কালার হয়। সবগুলো কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন 8/128 এবং 8/256 জিবি। আচ্ছা, আমাদের সাইনবোর্ডের আচ্ছা, এটা আমরা অন করতেছি। হ্যাঁ মামা,
হুম খুলেন।
তো আমাদের ডিসক্রিপশনে আমাদের ঠিকানা দেওয়া থাকবে ভিডিওর নিচে, যারা খেয়াল না করবেন তারা ডিসক্রিপশন থেকে কিন্তু নিয়ে নিতে পারেন। আমাদের নাম, ঠিকানা, নাম্বার, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে চলে আসবেন।
ওদের যে ডিজাইনটা কিন্তু স্যার ঠিকই রাখছে। এটা হচ্ছে, আচ্ছা এই যে কি এলো প্রথমে ইউকে। এটা হচ্ছে অ্যাক্টিভ করার জন্য নাথিং ফোনগুলোতে সিম লাগে একটা, আমরা সিম পুট করে দেখাবো। তো আপনারা ভালো থাকবেন সবাই, আমাদের ভিডিও বেশি বেশি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, সাথে বেল আইকনটি দিয়ে রাখলে আমাদের ভিডিও দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার কাছে একটা নোটিফিকেশন চলে যাবে। তো আমরা বাকি দেখাবো, আমরা আগে একটা একটা করি। এই সামনে এই সিম দাও, সিম ছাড়া অ্যাক্টিভ হবো না।
কেটে দিব করে।